একজন সুন্দরী রমণী সবচাইতে বেশি সুন্দর, ওই নারীর দিকে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি এক দৃষ্টি দিয়া তাকায় রইছে,
এক দৃষ্টি দিয়া তাকায় রইছে। আশ্চর্য, পিছনে চল্লিশ হাজার মুরিদ, আর আল্লাহর ওলি একটা নারীর দিকে তাকাইছে, যে নাকি জীবনের চক্ষু দিয়া বেগানা নারী দেখে নাই, সে হঠাৎ করে নারীর দিকে তাকাইল, আশ্চর্য হয়ে গেল।
চল্লিশ হাজার মুরিদ, আশ্চর্য, কি ব্যাপার, আমাদের হুজুরের কি হইল? একটা নারীর দিকে তাকায় আছে। চল্লিশ হাজার মুরিদের মধ্যে আবার একজন বিশিষ্ট খলিফা বলে, হুজুর চলেন, আমাদের রাস্তা দূরে, সময় হয়ে গেছে।
আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন আল্লাহর ওলি, তার তার চল্লিশ হাজার মুরিদ, কয় হাজার? চল্লিশ হাজার হাজার চল্লিশ হাজার মুরিদ নিয়া আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি সফরে রওনা হইল। সফরে সফরে রওনার পথে পার্শ্বে এক গির্জা পাইল। গির্জার মধ্যে দেখে খ্রিস্টানরা পূজা করতেছে।
আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি গির্জার দিকে তাকাইলো, গির্জার দিকে তাকাইয়া মনে মনে একটু ভাবলো, হায় রে, তাদের থেকে আমি কত উত্তম। বলে তারা আল্লাহকে ছাড়া ভিন্ন মাখলুকের ইবাদত করে, আর আমি আল্লাহর ইবাদত করি। এই কথাটা মনে মনে শুধু ভাবছে, জবান দিয়া জিহ্বা দিয়া বলে নাই, নাই মনে মনে ভাবছে, অন্তরে একটু পরিমাণ শুধু ভেবে নিছে।
আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি এই কথা পাইবা যখন পার্শ্বে আরেকটা রাস্তার ওই পাশে একটা পুকুর,
ওই পুকুরের মধ্যে খ্রিস্টান সুন্দরী রমণী গুলা গোসল করতেছে। তাদের মধ্যে একজন সুন্দরী রমণী সবচাইতে বেশি সুন্দর, ওই নারীর দিকে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি এক দৃষ্টি দিয়া তাকায় রইছে,
এক দৃষ্টি দিয়া তাকায় রইছে। আশ্চর্য, পিছনে চল্লিশ হাজার মুরিদ, আর আল্লাহর ওলি একটা নারীর দিকে তাকাইছে, যে নাকি জীবনের চক্ষু দিয়া বেগানা নারী দেখে নাই, সে হঠাৎ করে নারীর দিকে তাকাইল, আশ্চর্য হয়ে গেল।
চল্লিশ হাজার মুরিদ, আশ্চর্য, কি ব্যাপার, আমাদের হুজুরের কি হইল?
একটা নারীর দিকে তাকায় আছে।
চল্লিশ হাজার মুরিদের মধ্যে আবার একজন বিশেষ খলিফা বলে, হুজুর চলেন, আমাদের রাস্তা দূরে, সময় হয়ে গেছে। আবু আব্দুল্লাহ আন্দালুসি বলে, যাও তোমরা যাও,
আমি এখানেই থাকবো, আমি ওই নারীটার প্রেমে পড়ে গেছি, ওই নারীটাকে যতক্ষণ না পর্যন্ত আমি বিবাহ বিবাহ না করব
ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না, তোমরা যাও, বরং আমি ওই নারীটাকে বিবাহ অবশ্যই করব, আমি আর যাইব না। তখন কিছুক্ষণ পরে ওই নারীটা তার বাড়িতে চলে গেল। খ্রিস্টান সুন্দরী রমণীটা বাড়িতে চলে গেল। চল্লিশ হাজার মুরিদ
আশ্চর্য হয়ে গেল, কান্না এলন করে দিল, চোখের পানি ফেলে কান্না করে আর ভাবে, আমাদের উস্তাদের, আমাদের হুজুরের কি হইল, এটা কেমন আশ্চর্য ঘটনা। হুজুরকে বুঝাইতে চাইলো কিন্তু বুঝ মানল না। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি বুঝলই না। এক পর্যায়ে চল্লিশ হাজার মুরিদ এখান থেকে তাদের নিরসহায় অসহায় হইয়া
হুজুরকে ডাইকা তারা চলে গেল তাদের বাড়িতে, তাদের দেশে তারা চলে গেল। ওই মুসলমান আল্লাহর গোলাম আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি এবার ওই খ্রিস্টান নারীর বাড়ি খুঁজতে শুরু করলো, দৌড়াইয়া খুঁজা শুইনা বাড়ি বাহির করলো। বাড়িতে যাওয়ার পরে ওই সুন্দরী রমণীর পিতার কাছে প্রস্তাব দিল, আমি তোমার মেয়েকে বিবাহ করতে চাই।
বলে, আমি তোমার মেয়েকে বিবাহ করতে চাই। চাই খ্রিস্টান আর আল্লাহর আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি উনি বলতেছেন, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই চাই। সুন্দরী রমণীর পিতা বলতেছে, আমার মেয়েকে বিবাহ করলে দুইটা শর্ত আছে। কয়টা শর্ত? দুইটা শর্ত। এক নম্বর শর্ত, এক নম্বর শর্ত,
তোমার গায়ে যে লেবাস আছে, তোমার গায়ে যে সুন্নতি লেবাস দাঁড়িয়ে আছে, সব কিছু তোমার ফেলে দিতে হবে। নাউজুবিল্লাহ কইলেন না, সব কিছু ফেলে দিতে হবে।
আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি বললে, হ্যাঁ আমি মানব। দুই নম্বর শর্ত, মেয়ের বাবা বলে, অমুক জঙ্গলার ভিতরে আমার শুকুর গুলা আছে, তার রাখালে তোমার দুই মাস করতে হবে।
কয় মাস? দুই মাস রাখালি করতে হবে। এক নম্বর শর্ত, রাসূলের সুন্নাত সব ছেড়ে দিতে হবে। দুই নম্বর শর্ত, আমার শুকুরের যে রাখাল গুলা, শুকুরের শুকুর গুলা যে আছে, ওই শুকুরের রাখালি তোমার দুই মাস করতে হবে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি সব মাথা পেতে মেনে নিল। ওই খ্রিস্টান সুন্দরী রমণীটাকে পাওয়ার জন্য রাখালি শুরু করে দিল। জংলায় খ্রিস্টানি পোশাক পরিধান কইরা রাখালগিরি করতেছে, শুকুরের রাখাল। প্রায় কয়েকদিন যাওয়ার পরে, মাস দেড় মাস যাওয়ার পরে ওই চল্লিশ হাজার মুরিদের মধ্য থেকে কয়েকজন বিশিষ্ট খলিফা ওই আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহিকে খোঁজার জন্য ওই ওই জায়গার মধ্যে চলে আসলো। জঙ্গলায় ঘুরতে ঘুরতে এক পর্যায়ে তাকায় দেখে আমাদের হুজুর এক গাছতলায় বৈশাখ ঘুমাইতেছে।
বলে, আমাদের কেমন হুজুর, যার মাথায় চুল ছিল রাসূলের সুন্নতি তরিকার চুল, চুল দাড়ি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, এখন তো কিছুই দেখা যায় না, এমন কেমনে হইল? মুরিদারা কান্না করতেছে, কানতে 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 এক একজনে একেবারে বেহুশের মতো নামাজে দাঁড়ায় গেল। নামাজে দাঁড়ায় কান্না করে মুরিদ গুলা খলিফা গুলা আল্লাহর কাছে দোয়া ফরিয়াদ জানায়, ও মালিক, তোমার এই খাস একটা বান্দাকে, তোমার এই ওলিকে তুমি কেমনে পথভ্রষ্ট করলা গো? ও আল্লাহ, ও আল্লাহ, তোমার এই ওলিটাকে আবার আমাদের জন্য তাজ হিসাবে ফিরায় দাও।
ওই খলিফাগুলো সেজদায় ফিরা ফিরা কান্না করতেছে।
কান্না করতে করতে এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা আল্লাহর ওলি ঘুম থেকে জাগ্রত হইয়া দেখে
তার বিশিষ্ট খলিফা গুলা সামনে হাজির উপস্থিত। সাথে সাথে আল্লাহর বান্দা ওই আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি, পাশে নদী ছিল, নদীর মধ্যে ঝাঁপ দিয়া পড়লো। এক খলিফাকে ডাক দে,
ওরে ভাই, আমার একটা চাদর দাও।
তখন খলিফা একটা চাদর দিয়া দিল। চাদর দিয়ে শরীরটাকে আবৃত করলো। আবৃত কইরা যখন আবার উপরে চলে আসলো, নদী থেকে উপরে আসার পরে আল্লাহর বান্দা।
একজন খলিফা আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করে, হুজুর আপনার এমন অবস্থা কিভাবে হইল?
আল্লাহ তাআলা তাদের দুয়ার বরকতে আল্লাহর ওলির জ্ঞান বুদ্ধি আবার ফিরে আসছে। সুবহানাল্লাহ। বলে তিনি কুরআনের হাফেজ ছিল, প্রায় তিন লক্ষ হাদিসের হাফেজ ছিল। কয় লক্ষ? তিন লক্ষ হাদিসের হাফেজ, তিন লক্ষ হাদিসের হাফেজ, পবিত্র কুরআনুল কারীমের হাফেজ।
কিন্তু এমন অবস্থা হওয়ার কারণে একটা আয়াত ছাড়া, একটা হাদিস ছাড়া সব কিছুই হইলা গেছে।
খলিফারা বলতেছে, হুজুর আপনি তো হাফেজ ছিলেন। বলে হ্যাঁ আমি হাফেজ ছিলাম,
কিন্তু একটাও মনে নাই, মাত্র একটা আয়াত মনে আছে। আপনি তো তিন লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। উনি বলেন হ্যাঁ ছিলাম, কিন্তু একটা হাদিস মনে আছে, আর কিছুই মনে নাই। খলিফারা বলে হুজুর হুজুর এমন কেমনে হইল? বলে আমি কিছুই বলতে পারি না, শুধু আমি এতটুকুই বলতে পারি। কোন জিনিসটা? তিনি বলেন, যখন আমি গির্জার দিকে তাকাইলাম, গির্জার দিকে তাকানোর পরে আমি মনে মনে ভাবলাম, আমি মনে মনে ভাবলাম তারা আল্লাহকে ছাড়া ভিন্ন মাখলুকের ইবাদত করে, আর আমি এক আল্লাহর ইবাদত করি, তাদের থেকে আমি কোথায় না উত্তম। এই কথাটা যখন আমি ভাইবা, আমি পরে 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 ডান পার্শ্বে দিয়া অথবা বাম পার্শ্বে দিয়া যখন আমি তাকাইলাম, তাকানোর পরে একটা বেগানা নারীর দিকে নজর করার সাথে সাথে আমার অন্তর থেকে কি জানি একটা বাহির হয়ে গেছে।
আমার অন্তর থেকে কি জানি একটা বাহির হয়ে গেছে। এতটুকুই আমি বলতে পারি, তাছাড়া আমি আর কিছু বলতে পারি এতটুকুই শুধু বলতে পারি। তখন সবাই মুফাসসিরিনে কেরাম সবাই বলতেছে, মুফাসসিরিনে কেরাম বলেন তাদের থেকে আমি না কতই ভালো, অহংকার না, কিন্তু অহংকারের গন্ধ অন্তরে ঢুকা দেওয়ার কারণে, অহংকারের গন্ধ বিন্দু পরিমাণ অহংকারের গন্ধটা ঢুকা দেওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন নূরের তাজাল্লি ভিতর থেকে বাহির কইরা নিছে।